হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় আবহবিকারের অনুসরণীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। 8 দাগের প্রশ্ন দেখো, নিচে রচনাধর্মী প্রশ্নগুলি উত্তর দাও, যার মান 5। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, আবহবিকারের ফলাফলগুলি আলোচনা করো। এর উত্তর লিখবে, আবহবিকারের প্রধান ফলাফলগুলির মধ্যে রয়েছে মৃত্তিকা বা মাটির সৃষ্টি, নতুন ভূমিরূপের সৃষ্টি, শিলাস্তরে আলগা হয়ে যাওয়া ও ক্ষয়ের জন্য ভূমিরূপের পরিবর্তন এবং মূল্যবান খনিজ পদার্থের পৃথকীকরণ ও সঞ্চয়। আবহবিকারের মাধ্যমে মূল শিলাগুলি ভেঙে ও পরিবর্তিত হয়ে ক্ষয়ীভবন ও নগ্নিভবন প্রক্রিয়ার জন্ম দেয়, যা শেষ পর্যন্ত ভূমিরূপের পরিবর্তন ঘটায়। আবহবিকারের ফলাফল। 1. মৃত্তিকা সৃষ্টি। আবহবিকারের ফলে শিলাগুলি ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং এদের সাথে জৈব পদার্থ মিশে মৃত্তিকা বা মাটির সৃষ্টি হয়, যা উদ্ভিদ ও কৃষিকাজের জন্য অত্যন্ত জরুরি। 2 নম্বর পয়েন্টে লিখবে, ভূমিভাগের পরিবর্তন। শিলাস্তরের আলগা হয়ে যাওয়া, ভেঙে যাওয়া এবং ক্ষয় হওয়ার প্রক্রিয়ার মাধ্যমে ভূমিরূপের পরিবর্তন ঘটে। 3 নম্বর লিখবে, ক্ষয় ও নগ্নিভবন। শিলা ভেঙে যাওয়ার পর ক্ষয়ীভবন প্রক্রিয়ার মাধ্যমে তা অন্যত্র সরে যায়। এই প্রক্রিয়াকে নগ্নিভবন বলা হয়, যার মাধ্যমে নতুন শিলার ওপর আবার আবহবিকারের প্রক্রিয়া শুরু হয়। 4 নম্বর পয়েন্ট দেবে, নতুন খনিজ পদার্থের সৃষ্টি। আবহবিকারের ফলে শিলার বিয়োজন ঘটে এবং পরিবর্তিত খনিজ পদার্থ তৈরি হয়। 5 নম্বর পয়েন্টে লিখবে, রাসায়নিক পরিবর্তন। শিলাস্তরে ভৌত ও রাসায়নিক পরিবর্তন হয়, যা নতুন খনিজ সৃষ্টিতে সাহায্য করে। 6 নম্বর পয়েন্টে লিখবে, ভূমিভাগের ক্ষয়। শিলা ক্ষয়ীভবনের ফলে ভূমিরূপের আকার পরিবর্তিত হয় এবং নতুন নতুন অবয়ব সৃষ্টি হয়। 2 নম্বর প্রশ্ন দেখো, উষ্ণতার তারতম্যে যান্ত্রিক আবহবিকারের তিনটি প্রক্রিয়া চিত্রসহ বিবরণ দাও। এর উত্তর লিখবে, উষ্ণতার তারতম্যের যান্ত্রিক আবহবিকারের প্রধান তিনটি প্রক্রিয়া হলো তাপীয় প্রসারণ, শীতলীকরণ বা বরফ মরিচা এবং ফাটল বা প্রসারণ। এখানে এই তিনটি প্রক্রিয়া বিস্তারিত বিবরণ চিত্রসহ দেওয়া হলো। 1 নম্বর লিখবে, তাপীয় প্রসারণ প্রক্রিয়া। দিনের বেলায় সূর্যের আলোর শিলা উত্তপ্ত হয় এবং তার মধ্যে থাকা বিভিন্ন খনিজ পদার্থ ভিন্ন ভিন্ন হারে প্রসারিত হয়। রাতের বেলায় তাপমাত্রা কমে গেলে শিলা সংকুচিত হয়। এই অনবরত প্রসারণ ও সংকোচনের কারণে শিলায় সূক্ষ্ম ফাটল ধরে এবং ধীরে ধীরে ছোটো ছোটো টুকরো ভেঙে যায়।
তোমরা এখানে ছবিটা এঁকে নেবে। দেখো, দিনের বেলায় একটি শিলা উত্তপ্ত হয়ে প্রসারিত হচ্ছে এবং রাতে ঠান্ডা হয়ে সংকুচিত হচ্ছে, যা শিলার মধ্যে ফাটল তৈরি করছে। 2 নম্বর লিখবে শীতলীকরণ বা বরফ মরিচা প্রক্রিয়া। যখন কোনো শিলার ফাটলে জল প্রবেশ করে এবং তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যায়, তখন জল জমে বরফ পরিণত হয়। বরফ জলের চেয়ে আয়তনে বড়, তাই জল জমে বরফ হওয়ার সময় এটি শিলার ফাটলের মধ্যে প্রচণ্ড চাপ সৃষ্টি করে এবং ফাটলকে চওড়া করে দেয়। পুনরায় বরফ গলে জল বেরিয়ে যায় এবং ফাটলটি আরও বড় হতে থাকে। এই প্রক্রিয়াটি বারবার চলতে থাকলে শিলাটি ভেঙে যায়। তোমরা এই ছবিটা দেখো, শিলার ফাটলের মধ্যে জল প্রবেশ করছে, তারপর জমে বরফ পরিণত হচ্ছে। বরফের প্রসারণ ফাটলকে আরও চওড়া করছে, যা শিলা ভেঙে ফেলতে সাহায্য করছে। 3 নম্বর পয়েন্টে লিখবে ফাটল বা প্রসারণ প্রক্রিয়া। শিলার ওপরের স্তরগুলো যখন অতিরিক্ত চাপ থেকে মুক্ত হয়, তখন তারা প্রসারিত হয় এবং একটার পর একটা খোলসের মতো খুলে পড়ে। একেই এক্সফোলিয়েশন বা সিলিং বলা হয়। উপরের চাপ কমে যাওয়ার কারণে, যেমন উপরের শিলা ক্ষয় হয়ে গেলে নিচের স্তরগুলো প্রসারিত হতে শুরু করে এবং তা নিজেদের মধ্যে থাকা ফাটল বরাবর একটার পর একটা স্তরে খুলে পড়তে থাকে। গ্রানাইট পাথরের মধ্যে কিছু শিলায় এই প্রক্রিয়াটি বেশি দেখা যায়। তো ছবিটা দেখে নাও, একটি গ্রানাইট পাথরের উপরের অংশ অতিরিক্ত চাপ থেকে মুক্ত হয়ে খোলসের মতো স্তরে স্তরে খুলে পড়ছে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।